নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। এখন বাজে 5টা। তো আমি ঘুম থেকে উঠেছি 4:30টার দিকে। তো এখন আমি যাচ্ছি দক্ষিণেশ্বর কালী মন্দির। তো আমি এখন গ্রামেই আছি। ভোর ভোর স্নান করে বেরিয়ে পড়েছি আমি। তো আমি এখন একা যাচ্ছি না, আমার একজন ভাই আছে, তো ওকে নিয়ে হচ্ছে আমি কলকাতা যাচ্ছি এখন দক্ষিণেশ্বর কালী মন্দির। আমি আমার জীবনে প্রথমবার হচ্ছে কলকাতা যাচ্ছি এখন। অনেকদিন হয়ে গিয়েছে, যাবো যাবো ভাবছিলাম, যাওয়া হচ্ছে না কোনো মতে। আর এখন বর্ষাকাল পড়ে গিয়েছে, তো আজকে দেখলাম দিনটা ভালো বলে তো আমরা এখন যাচ্ছি এখন বাইকে। তো আমরা বাইক নিয়ে যাচ্ছি। খড়গপুরে হচ্ছে আমরা স্ট্যান্ডে হচ্ছে বাইকটা রেখে দেবো, ওইখান থেকে আমরা ট্রেন ধরে তারপরে আমরা পুরো হাওড়া যাব। তো হাওড়া যাওয়ার পর ওখান থেকে আমরা মেট্রোতে যাব। এইরকম আমাদের পরিকল্পনা। তার মধ্যে দেখা যাক কী হয়। তো আমরা যাচ্ছি প্রথমত দক্ষিণেশ্বর কালী মন্দির, এটা আমার যাওয়ার উদ্দেশ্য ছিল আমাদের। তারপরে হচ্ছে কলকাতা হচ্ছে প্রথম মেট্রো চালু হয়েছে গঙ্গাসাগরের নিচ দিয়ে, ওইটি আমাদের দেখা খুবই ইচ্ছে, যার কারণে হচ্ছে আমরা যাচ্ছি। তো এই সময় আমাদের একটু অফ টাইম হয়ে যাচ্ছে, এই সময় হচ্ছে চাষের সময় আমাদের গ্রামের দিকে, তো তার কারণে হচ্ছে আবার একটু অসুবিধা হয়ে যাচ্ছিলো আমাদের। কিন্তু তার মধ্যেও বাড়ি থেকে বললো যা যাচ্ছি যখন যাও, কোনো অসুবিধা নেই। তো যার কারণে হচ্ছে এখন যাচ্ছি আমরা, দেখা যাক কেমন হয়। তো এখন হচ্ছে আমাদের নিজেদের বাজারে এখানে আছে এখন বর্তমানে।
র না র না র নু রে।
আমাদের বাজারটি প্রায় শেষ হতে চলেছে, তো আর কিছুটা আছে। তো ক্যামেরাটা আমি অফ করে দেবো, তো অনেকটা লম্বা হয়ে যাবে ভিডিওটি, যার কারণে হচ্ছে আমি করছি না। আর আমি এখন বর্তমানে আমরা হচ্ছে মগরামপুর বাজারে আছি। তো আমাদের বাড়ি থেকে প্রায় 7 কিলোমিটার দূরে এই বাজারটি পড়ে। তো এইখান থেকে হচ্ছে আমরা হাই রোডে উপর দিয়ে তারপরে হচ্ছে আমরা খড়গপুর লাইনে আমরা চলে যাব।
ओ नजरिया लागे नहीं कहीं और,
এখন বাজে প্রায় 5:39, তোমরা দেখতেই পাচ্ছ ঘড়িতে। তো আমরা এখন বর্তমানে মগরামপুর বাজারে এসেছি। এখন আমরা এখানে একটা এটিএম আছে, তো এখানে টাকা তুলে তারপরে হচ্ছে আমরা যাব। তো টাকা আমার পাশে আছে, তো আমার ভাইয়ের পাশে ছিল না, যার কারণে হচ্ছে ও হচ্ছে এটিএম থেকে টাকা তুলে তারপরে যাবে।
लागे
এটিএমে আমরা চলে এসেছি। তো আমার ভাই যাচ্ছে টাকা তুলতে এটিএমে। দেখাচ্ছি মগরামপুর বাজারটি।
लागे न
এই দেখে নাও বাজারটি, এটি হচ্ছে হাই রোডের পাশে এই বাজারটি আসে। তো এটি হচ্ছে আমাদের মেন লাইন, তো এখানে আমাদের কম বেশি যাওয়া আসা করতেই হবে। এবং বাজারটি কিন্তু কিছু বছর আগে, ধরে নাও 8 থেকে 9 বছর আগে তেমন একটা কিছু ছিল না। এখন কিন্তু বর্তমানে বাড়ি, নতুন নতুন বিল্ডিং তৈরি হয়েছে, বাজারটি কিন্তু অনেকটা বড় হয়েছে। আগে এখানে কিছুই ছিল না, ছোটোখাটো কিছু দোকান ছিল, এখন তো অনেক কিছু হয়ে গিয়েছে।
लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, लागे नहीं
আমরা এখন বর্তমানে হাই রোডের উপরে আছি। হাই রোডের উপর দিয়ে একটি রাস্তা আছে এবং নিচ দিয়ে রাস্তা আছে। তো আমরা কোনো রিস্ক না নিয়ে আমরা নিচের রাস্তাটায় যাব, উপরে রিস্ক নেওয়ার কোনো দরকার নেই, যেহেতু রাস্তা আছে, তো যার কারণে হচ্ছে আমরা নিচ দিয়েই যাব।
ना रे रे ना रे
এখানে একটি নতুন কোম্পানি এসেছে, তো গ্যাস লাইনের পাইপের কাজগুলো হচ্ছে। তো এখানে হচ্ছে ট্রাঙ্ক তৈরি হচ্ছে, এই ট্রাঙ্কিগুলো হচ্ছে গ্রামে গ্রামে দেওয়া হবে, তো যার কারণে হচ্ছে ট্রাঙ্কগুলো তৈরি করা হচ্ছে। এগুলো হচ্ছে গ্যাস ট্রাঙ্কি। তো আমরা এখন বর্তমানে চলে এসেছি খড়গপুর লাইনে। তো এটি হচ্ছে খড়গপুর লাইনের রোড।
नजरिया
এই রাস্তাটি কিছু বছর আগে রাস্তাটি খুবই খারাপ ছিল এবং ছোট ছিল, তো লোকেদের যাওয়া আসা খুবই কঠিন ছিল। তো এখন হচ্ছে রাস্তাটি নতুন হয়েছে এবং খুব বড় হয়েছে, তো লোকেদের যাওয়া আসা খুবই ভালো এবং খুবই সহজ উপায়। এবং হচ্ছে রাস্তাটি টার্নিং খুবই কম। আগে কিন্তু রাস্তাটি খুবই টার্নিং ছিল এবং রাস্তাটি খুবই ছোট ছিল। রোড ছোট হওয়ার কারণে যানবাহনের চাপ থাকতো এবং খুবই সমস্যা দেখা দিত। কিন্তু এখন বর্তমানে রাস্তাটি বড় হওয়ার কারণে এখন লোকেদের যাওয়া আসা খুবই ভালো এবং খুবই সুন্দর হয়েছে রাস্তাটি।
कहीं और नजरिया लागे नहीं कहीं और, ओ नजरिया लागे नहीं कहीं और, नजरिया लागे नहीं कहीं और।
আমরা এখন বর্তমানে রামপুরা গেট এসে গিয়েছি, রেল গেট। তো এখানে এখন আমরা আছি এখন বর্তমানে। তো রেল গেটের পাশে আমরা চলে এসেছি, তোমরা দেখতে পাবে কিছুক্ষণ পরে রেল গেটটি।
र ना र ना र नु रे ना रे र ना र ना नजरिया
আমরা এখন প্রায় চলে এসেছি খড়গপুর। তো আমরা খড়গপুর শহরে আমরা ঢুকে গিয়েছি, দেখতেই পাচ্ছ। তো আমাদের হচ্ছে খড়গপুর স্টেশন এখন যেতে হবে। তো এখানে যাওয়ার পরে হচ্ছে আমরা ওখানে ট্রেন ধরে তারপর হচ্ছে আমরা হাওড়া যাব। তো বর্তমানে আমরা এখন রেল স্টেশনে দিয়ে যাচ্ছি। আমরা শহর বাজারে আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে সাইডে সাইডে প্রচুর ময়লা এবং আবর্জনা। তো গ্রামের দিকে তেমন একটা হয় না, কিন্তু শহরের দিকে কিন্তু অতিরিক্ত এবং খুবই বাজে একটি গন্ধ বের হয়, অতিরিক্ত বিচ্ছিরি একটি গন্ধ বের হয়। তো আমি বুঝতে পারছি না ময়লা আবর্জনাগুলো কেন পরিষ্কার করে না এরা, যেহেতু দোকান আছে এদের পাশে পাশে দোকান, তো রোজ এরা পরিষ্কার করলে পরিষ্কার করতে পারে, কিন্তু তারপরেও দেখছি ময়লা আবর্জনা খুব বেশি শহর বাজারের দিকে।
कहीं और नजरिया लागे नहीं कहीं और, ओ नजरिया लागे नहीं कहीं और, नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, ओ
আমরা এখন বর্তমানে খড়গপুর স্টেশনের পাশে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। এটি হচ্ছে খড়গপুর রেল স্টেশন যাওয়ার রাস্তা। এই রাস্তার পাশে হচ্ছে একটি স্কুল আছে, যার কারণে হচ্ছে এই রাস্তায় প্রচুর বাম্পার, অতিরিক্ত বাম্পার। বাইক নিয়ে যাচ্ছি, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে বাম্পারগুলো পেরোতে। বাম্পারগুলো ছোটোখাটো বাম্পার না, খুব বড় বড় বাম্পার। আমরা ধরো বসে আছি, বাম্পারগুলো পেরোতে এমন সমস্যা হচ্ছে যেন মোবাইল নিয়ে পড়ে যাব আমি, ঠিক এরকম অবস্থা হয়ে যাচ্ছে। বাম্পারগুলো খুবই বড় এবং অতিরিক্ত বাম্পার, ঘন ঘন বাম্পার শুধু তুমি দেখতেই পাচ্ছ, শুধু বাম্পার আর বাম্পার।
नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और। नजरिया नजरिया लागे नहीं कहीं और। लागे नहीं कहीं और। नजरिया लागे नहीं कहीं और। ओ नजरिया लागे नहीं कहीं और। नजरिया।
আমরা এখন বর্তমানে খড়গপুর স্টেশনে এসে গিয়েছি, দেখতেই পাচ্ছ খড়গপুর স্টেশনে আমরা এসে গিয়েছি। বাইকটি এখন বর্তমানে স্ট্যান্ডে রাখতেই হবে, তো যার কারণে হচ্ছে আমার ভাই হচ্ছে যাচ্ছে স্ট্যান্ডে বাইকটি রাখতে। তার মধ্যে হচ্ছে আমি টিকিটটা কেটে নিচ্ছি হাওড়া লোকাল ট্রেনের টিকিটটি। তো বর্তমানে আমরা লোকাল ট্রেনেই যাব। তো এখন আমি যাচ্ছি এখন টিকিটটি কাটতে। ও এখন স্ট্যান্ডে এখন রেখে আস্তে আস্তে আমার টিকিটটা কাটা হয়ে যাবে।
र।